লম্বা, হ্যাঁ, এদিকে বক্তব্যটা দিয়ে দিন না, ছবি আসছে না?
এবার এবার আমাদের শহীদ বেদির সম্মুখে পতাকা উত্তোলন হলো এবং মাল্যদান পর্ব শেষ হলো।
ভিডিও ভিডিও শুনে।
এবারে আমাদের জেলা আইএনটিটিইউসির সভাপতি বিশ্বজিৎ সরকার মহাশয় সংক্ষিপ্ত জীবনী সম্বন্ধে আলোচনা করবেন।
বন্ধুগণ, আজকে ভারতরত্ন, ভারতবর্ষের প্রাক্তন প্রধানমন্ত্রী, জাতীয় কংগ্রেসের সভানেত্রী, প্রিয়দর্শিনী লৌহমানবী ইন্দিরা গান্ধীর শহীদ দিবস 31শে অক্টোবর 1984। এই দিনটিতে উনি শহীদ হয়েছিলেন তার দেহরক্ষীর হাতে একটা বিচ্ছিন্নতাবাদী শক্তি। আজকে আমরা যথাযথ মর্যাদার সাথে তার শহীদ দিবস পালন করলাম মাথাভাঙা 2 নং ব্লক আইএনটিইউসির পক্ষ থেকে জাতীয় কংগ্রেসের সর্বস্তরের নেতৃত্ব উপস্থিতিতে আজকের কর্মসূচি আমরা পালন করলাম। এই দিনটা তার প্রতি আমরা শ্রদ্ধা নিবেদন করলাম এবং তার আদর্শ আজও চলছে, আগামী দিনও চলবে। ধর্মনিরপেক্ষতা, ভারতবর্ষের অখণ্ডতা এবং ভারতবর্ষে যাতে বিচ্ছিন্নতাবাদী শক্তি মাথাচাড়া না দেয় তার বিরুদ্ধে লড়াইয়ের সংকল্প আমাদের চলছে, আমাদের চলবে। তার প্রতি আবার শ্রদ্ধা জ্ঞাপন করে সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।